Hello, good morning everyone, welcome to a new blog to my channel take TV.
Hello, good morning.
R welcome তোমাদের আরও একটা নতুন সকালে। এখন টাইম হয়ে গেছে ঘড়িতে 8:30।
গেঞ্জি পরেছি দেখো, গেঞ্জি, আমার গেঞ্জি।
হ্যাঁ হ্যাঁ, তোমার গেঞ্জি, গরমকালে এগুলোই পরতে হয় মাম্মাম। এখন ঘড়িতে বেজে গেছে 8:30। আমার মাম্মাম এতক্ষণ ধরে পড়াশোনা করছিল, দেখতে পাচ্ছ তার নমুনা এখানে বই খাতা রয়েছে। স্কুলের কিছু হোমওয়ার্ক ছিল সেগুলো করে নিল। আজকে তো স্কুল ছুটি, কেন কি আজ আছে স্যাটারডে। আর অভিষেক এখন সকাল সকাল চলে গেছে বাজারে, মা করছে রান্না বান্না। আমরা এতক্ষণ ধরে পড়াশোনা করে নিয়েছি। আর পাপা আসছে এখনই, নিচে যাবো। সবজি টবজি অনেক সবজি ফোন করছে, নিচে সবজি এনেছে, তো চলো নিচ থেকে নিয়ে আসি, তারপরে এসে আবার তোমাদের সঙ্গে কথা বলছি।
আমি যাবো, আমি।
ওই দেখ গরু ডাকছে, তুমি নামবে তো নাকি? বা ঘড়িতে বাজছে এখন 2:15 মতো। আর আমি একটু এলাম এই টেরেসটাতে, মামাকে ঘুম পাড়িয়েছি অনেকক্ষণ, প্রায় 1:30 নাগাদ। আজকে খাওয়া দাওয়াও খুব তাড়াতাড়ি কমপ্লিট হয়ে গেছে জানো তো, 1:30-র মধ্যে খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে আমাদের। সকাল থেকে আর ব্লগ করিও নি, তাড়াতাড়ি আজকে একটু লাঞ্চ করার ছিল। আর কেন লাঞ্চ করার ছিল জানাচ্ছি আর কি তোমাদেরকে। সকালবেলা তো তোমাদের সঙ্গে কথা বললাম, অভিষেক বাজারে গেছিলো, বাজার থেকে এলো, তারপরে আবার মামাকে একটু পড়াশোনা করলাম, তারপরে একটু ডান্সটা প্র্যাকটিস করালাম। আজকে স্যাটারডেতেও ডান্স ক্লাস থাকে, বাট স্যাটারডে করে প্রত্যেক উইকেই স্যাটারডেতে কিছু না কিছু আমাদের প্ল্যান থাকছে, তো সেদিনকে আর ডান্স ক্লাসে যাওয়া হচ্ছে না। এমনিও সপ্তাহে তো 3 দিন থাকেই, মঙ্গল বৃহস্পতি আর শনি। মঙ্গল বৃহস্পতি যাচ্ছে, শনিবারটা কিছু না কিছু একটা প্ল্যান হয়ে যাচ্ছে, আর ডান্স ক্লাসে যাওয়া হচ্ছে না। বাট ভিডিও মাস্ট, ভিডিওটা দিতেই বলে স্যার ওদেরকে, তাই সেজন্য ভিডিওটা করে নিলাম প্র্যাকটিস করিয়ে, যেটা স্যার লাস্ট করাচ্ছে। আর তাড়াতাড়ি করে ঘুম পাড়িয়ে দিয়েছি। আমাদের আজকে 1:30-র মধ্যে খাওয়া দাওয়া প্রত্যেকের কমপ্লিট হয়ে গেছে। আমার মামামি তো 1:15-তেই হয়ে গেছিলো, 1:30টায় ঘুম পাড়িয়ে দিয়েছি। আর 2:30 পৌনে 3টার করে ঘুম থেকে তুলেও দেবো। কেন কি হঠাৎ করে প্ল্যান হয়েছে একটু ঘুরতে যাব। ঘুরতে সেরকমভাবে কোথাও দূরে নয়, কাছাকাছি দিল্লিতেই ঘুরতে যাচ্ছি। যাচ্ছি একটু অক্ষরধামে। অনেকদিন ধরেই অক্ষরধামে যাওয়ার ইচ্ছেটা ছিল, মানে ছিল মিন্স সবার মুখে মুখে এত শুনেছি না যে অক্ষরধামটা এত সুন্দর, বাট আমি কোনোদিনও যাইনি, অক্ষরধাম দেখিনি। তো সবাই এত বলে যে অক্ষরধামটা ভীষণ সুন্দর দেখতে, আর দিল্লিতে যেহেতু আছি, মানে গুরগাঁও আর দিল্লি খুবই কাছাকাছি, এখানে এসে যদি অক্ষরধামই না দেখলাম তার মানে কিছুই দেখলাম না আর কি। তো সবাই বলার পরে এটা তো মানে ইচ্ছে ছিলই যাওয়ার, আরও বেশি ইচ্ছা জেগেছে কারণ রিসেন্ট পলিরাও অক্ষরধাম ঘুরতে গেছিলো, সৌভিক পলি, ওর নয়ডার ওদিকে ওর দাদারা থাকে, সৌভিকের পিসতুতো দাদারা, ওদের সঙ্গে ওরা ঘুরতে গেছিলো। তো এসে যা রিভিউ দিল, বললো একবার হলেও যাস, যে এত সুন্দর দেখতে। তো সেই জন্য ঘুরতে যাবো ঠিক করেছি। আর অবভিয়াসলি ঘুরতে গেলে তো একা একা যেতে ভালো লাগে না, ঠিক মজা হয় না অ্যাকচুয়ালি। তাই জন্য আমরা যাচ্ছি, আর রাজেশ দারাও যাচ্ছে আমাদের সঙ্গে। মা যাবে না বললো, মা বললো আর ইচ্ছে হচ্ছে না, কারণ দিদিভাইরা যখন এরপরে আসবে তখন হয়তো আমাদের আবার ঘুরতে যাওয়া হবে, দিল্লিটা ঘুরবো। তো সেই জন্য আর মা বললো আমি এখন আর যাবো না। তাই আমি, অভিষেক আর মাম্মাম যাচ্ছি, আর ওদিকে রাজেশদা আর রিঙ্কু আর বাচ্চাটাকে নিয়ে যাবে, আর হয়তো রিঙ্কুর মাও এসছে, কাকিমা, তো কাকিমা হয়তো যাবে। এখান থেকে মেট্রো করে যাবো, যেহেতু মেট্রো কানেক্টিভিটিটা এখানে ভালো, তো সেই জন্য সুবিধে। তো এখান থেকে আমাদের নিয়ারেস্ট মেট্রো স্টেশন তোমরা জানো এমজি রোড, তো এখান থেকে অটো করে নেবো, অটো বুক করে আমরা এমজি রোড পৌঁছে যাবো। ওখান থেকে মেবি মেট্রো করে রাজীব চকে নামতে হবে। রাজীব চকে নেমে মনে হয় আরেকটা মেট্রো চেঞ্জ করতে হবে, করে মোস্ট প্রবাবলি দুটো থেকে তিনটে স্টেশন পরেই অক্ষরধাম। তো কীভাবে যাই না যাই অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আপাতত এখন টাইম তো হয়ে গেছে, তোমাদেরকে বললামই 2:25 বাজে। তো রেডি ফেডিও হবো। 3টেই বেরোনোর প্ল্যান হয়েছে আমাদের। দুপুরবেলা খেয়ে দিয়ে এই কারণেই বেরোচ্ছি, কেননা কি ওখানে লাইট শোটা ভীষণ ভালো হয়, তো সন্ধ্যের পরেই লাইট শোটা দেখতে ভালো লাগবে, তো সেই জন্য সন্ধ্যের পরেই যাব। আর ওখানে গিয়ে তোমাদেরকে কিছুই ভিডিও সেরকম দেখাতে পারবো কিনা জানি না, কারণ কি ওখানে ফোন টোন কিছুই হয়তো অ্যালাউ করে না। তো যাই হোক, দেখা যাক, রেডি হই আগে, রেডি হয়ে তারপরে গিয়ে ওদের সঙ্গে দেখা হবে, তো সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। কি অসম্ভব সুন্দর হাওয়া দিচ্ছে আজকে, দেখো ওয়েদারটা এত সুন্দর আছে আজকে, এত সুন্দর ওয়েদারে বাইরে যাওয়া হবে, কোনো কষ্ট হবে না। অ্যাকচুয়ালি দুদিন আগে এত পরিমাণ গরম পড়েছিল, ভালো লাগছিল না, ঝিরঝির করছিল ভীষণ, মানে এখানকার যে ড্রাই গরমটা সেই গরমটাই ছিল না, আমাদের কলকাতার মতন সেই মানে প্যাচ প্যাচানি গরমটা স্টার্ট হয়েছিল। আর এখন আজকে তো ভীষণ সুন্দর হাওয়া দিচ্ছে, পুরো পাগল করা হাওয়া। সব জামা কাপড় নিচে উড়ে পড়েছিল, আমি তুললাম, জামাগুলোতে ক্লিপ লাগাবো যেগুলো শুকিয়ে গেছে, আর দেখি বাকিগুলো নিয়ে চলে যাই ঘরে, আর গিয়ে রেডি হওয়া যাক। এই তো ঘুমাচ্ছিলে, উঠে গেলে কখন তুমি?
হ্যাঁ, রাজেশের মেসেজ এসছে 3:15-তে বেরোস।
3:15-তে?
হ্যাঁ,
ঠিক আছে, তাই বেরোবো। তো 2:30 বাজে, হয়ে যাবে।
আমি তো এক্সাইটেড খুব।
কে আমি?
আমি
কেন? আর একটু ঘুমাতে পারবে?
না
তাহলে কেন এক্সাইটেড? আর একটু ঘুড়ি ঘুড়ি কল করার টাইম পাবে?
না না, এক্সাইটেড। কালকে গেছিলাম জুতো কিনতে, ও 1:1 অফার চলছিল, তো নিয়ে নিলাম। আমি ভেবেছিলাম একটা জুতো হবে, দুটো জুতো হয়ে গেল।
সেজন্য মন খুশ হয়ে গেছে। আজকে ওই নতুন জুতোই পরেছো।
মন খুশি হয়ে শপিং করলে বেশ মন খুশি খুশি লাগে।
হ্যাঁ, এটা শুধু তোমার নয় গো, আমারও হয় শপিং করলে মন খুশ। আর আমার মন খুশ করার দায়িত্ব তো তোমারই। জুতোগুলো একটু দেখাও, কিনেছো যে জুতোগুলো।
আর জুতো আর দেখাচ্ছি না।
কি অবস্থা করেছে তোমার মেয়ে সোফাটার, একবার দেখো। তুমিও গোছাওনি। নিয়ে বসো, অ্যাড দাও, 1:1, buy one get one free.
Video চালু।
তোমাকে লাগছে যে, হ্যাঁ তোমাকে লাগছে যে তুমি জুতো বিক্রি করছো।
না না,
দাদা 10 টাকা 10 টাকা 10 টাকা 10 টাকা।
এইটা
এইটা বেশি ভালো লেগেছে, এটার কালারটা বেশি ভালো লেগেছে।
এটা কালারটা ভালো লাগে, বাট এটা পেস্টিং এর অ্যাকচুয়ালি এই পেস্টিং এ আমার অলরেডি ডেকাথলনের শু ছিল, এই পেস্টিংটা উঠে যায় ডেকাথলনে, জানি না এখানে কি হবে।
দেখো এটা ইউজ করে,
হ্যাঁ, ইউজ করে দেখি।
এই কালারটাও ভালো, বাট দুটোর মধ্যে এটা বেশ লাগছে।
এটা অফিসিয়াল পারপাসে অফিস টফিসে পরে যাওয়া যাবে, এটা পরে যাওয়া যাবে, বাট ওই আর কি একটু এটাই পরে যাবো।
এটা পরে যাবে এখন, এটা পরে যাও তাহলে। টাইম এখন 3:30, আমরা রেডি হয়ে গেছি। আর এই আমাদের মামাম আর এই আমাদের অটো, অটো চলে এসছে। আর 3:30 বেজে গেছে, 3টে বেরোনোর কথা, লেট হয়ে গেল, ওদেরও একটু লেট হয়েছে। আর বাচ্চা থাকলে যা হয় আর কি, টাইমে তো সব কিছু হয় না, তো আমাদেরও লেট ওদেরও লেট।
এটা রেট
এই জাস্ট উঠলাম অটোতে, আর উঠেই বিভৎস পরিমাণে ঘুম পাচ্ছে আমাদের দুজনের। আর ম্যাডামের কোনো ঘুম নেই, যেহেতু 1 ঘন্টাকে ঘুম পাড়িয়েছে। আমি এতক্ষণ ধরে শুধু হাই তুলে যাচ্ছি, জাস্ট বেরিয়েছি, যেতে যেতে ঘুমিয়েই না পড়ি। আচ্ছা আমাকে একটা কথা বলো, এখান থেকে মেট্রো করে আমরা যাবো, গিয়ে আমরা নামবো হলো গিয়ে রাজীব চকে।
রাজীব চকে আবার আর একটা মেট্রো চেঞ্জ করতে।
রাজীব চকে মেট্রো চেঞ্জ করে ওখানে কি যে স্টপটা, ওটা অক্ষরধামই নাম, অক্ষরধামই মেট্রো স্টপের নাম।
হ্যাঁ হ্যাঁ
যেরকম ভাবে জানাবো তোমাদের, যাবো আর কি, তোমাদেরকে নিশ্চয়ই আপডেট দেবো। আর রাজেশ দারাও বেরিয়ে গেছে, তো মেট্রো স্টেশনে গিয়ে ওদের সঙ্গে দেখা হবে। মামা রোজ রোজ সবাইকে বলো তুমি মেট্রো ট্রেন দেখতে পাও না, ওপর দিয়ে যায়। আজকে আমরা ওই মেট্রো ট্রেনে চড়বো, ওপর দিয়ে যাবো। মামা বলছে মেট্রোতে চড়বে। হ্যাঁ ওখানে অনেক অটো, কি মজা হবে, অটো হি অটো।
হ্যাঁ, অটোই অটো।
এখানে সব দোকানের নামগুলোই এরকম, মানে সেই জন্য আমরা বলে দিলাম অটো হি অটো। ধরো তোমার চালের দোকান, সেগুলো চালের দোকানের নাম চাওয়ালি চাওয়াল, ওষুধের দোকান তো দাবাই দাবাই, আর কি আছে বলো? আরে বেডের দোকান হলে তো বেডই বেড, ফার্নিচারই ফার্নিচার। এইমাত্র একটু আগে দেখলাম এখানে তো ব্যান্ডটা মানে ভীষণ ফেমাস, কারণ কি বারাতিতে সব ব্যান্ড ফ্যান্ড নিয়ে তো যায়। তো একটা একটা মানে ওই ব্যান্ড পট্টি টাইপ দেখলাম, সেখানে সব ব্যান্ডেরই দোকান, আর সেই দোকানের সব নাম ব্যান্ডই ব্যান্ড। আমরা পৌঁছে গেছি মেট্রো স্টেশন, বাট ওরা এখনো আসেনি, এসে পৌঁছায়নি। অভিষেক গেল টিকিট কাটতে ট্রেনে। আর মামাকে ছোট ছোট জায়গায় বসিয়ে দিয়েছি। স্মাইল করো, হাই করে দাও তো সবাইকে। সবাইকে বলো কোথায় কোথায় যাচ্ছ ঘুরতে,
আমি যাচ্ছি।
বলো কোথায় যাচ্ছ, বলো
কোথায় যাচ্ছি?
বলো। অক্ষরধাম।
আচ্ছা দাম।
দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা বোর হচ্ছি, ওরা এখনো এসেই পৌঁছাতে পারেনি, কখন যাবো জানি না। আর যাই হোক, আর এখান থেকে খেয়ে নিলাম একটা sweet corn, masala sweet corn, খিদেও পাচ্ছিল।
অনেকক্ষণ লাঞ্চ করেছি না সেজন্য। আর নিয়ে নিয়েছি।
হ্যাঁ হ্যালো
হ্যালো, আমার মাম্মাম কখন থেকে বলছে রাজন্যা কখন আসবে, রাজন্যা কখন আসবে, এখন এসে পৌঁছালো না। আমরা দেখো ঠিক এই জায়গাটা থেকে ওয়েট করছি, কারণ এখান দিয়েই সব ক্যাবগুলো ঢুকছে। এই সবটা কি দেখো না হলে সাইডে দাঁড়াতো। আমরা এখান দিয়েই ওয়েট করছি ওদের জন্য, কারণ এখানেই দাঁড়াবে ওরা, এখান দিয়েই উঠবে, কারণ এক্সকেলেটারটা এদিক দিয়ে, বাট লিফটটা ওদিক দিয়ে। কাকিমাও আসছে, এখন লিফটে উঠবে না এক্সকেলেটারে উঠবে বলতে পারছি না। আর দেখো পুতুর হেয়ার স্টাইলটা দেখো, দেখো সাইড করে হেয়ার স্টাইল। এত হাসি, এত হাসি।
নামবো।
4:25, ডট 4:30, আর এই জাস্ট ওরা উঠছে এক্সকেলেটার দিয়ে।
হ্যালো না না না
রাজন না
ওই
ওই দূরে দেখা যাচ্ছে রাজন্যাদের ম্যাচিং ম্যাচিং মা মেয়ে। বাবা কি সুন্দর ড্রেস পরেছিস রে। চলো চলো, এই দেখো ওই দুটো চলে গেল লাফাতে লাফাতে। হেভি মজা হয়েছে ওদের। মামা মেট্রো চলে এসছে, মামা মেট্রো, চলো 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 চলো। এখনো অবধি আমরা মেট্রোতে কোনো জায়গা পাইনি, সব ঝুলতে ঝুলতেই চলেছি। আর আপাতত কাকিমাকে জায়গা করে দিয়েছি ওইখানে সিনিয়র সিটিজেনের, আর আমরা সব বাচ্চা কাচ্চা সবাই এই যে ভয়েস ওভার ঝুলতে ঝুলতে যাচ্ছে।
মাম্মা কেন বলো? আমার মাকে আন্টি বলো। হ্যালো কেমন আছো? Hello, good morning.
এখন গুড মর্নিং নয়, এখন গুড ইভিনিং।
Good evening.
বল তোরা
Hello, good evening. Hello, good evening friend.
friend
এখন বাজে 12:30, ঠিক আছে?
আসবে দাঁড়া।
এখন 5:30 বাজে।
পৌঁছে গেছি আমরা রাজীব চক স্টেশন। এরপর নেক্সট ডেস্টিনেশন আমাদের অক্ষরধাম। আবার মেট্রো চেঞ্জ করতে হবে। আর প্রচন্ড ভিড়, উফ বাপরে বাপ, ভিড় দেখে মাথা খারাপ হয়ে যাচ্ছে। ও পায়ের ছাদ দিয়ে যাবে। হ্যাঁ, নেক্সট মেট্রো আমাদের।
সেকেন্ড মেট্রোতে উঠে গেছি, কিন্তু সেকেন্ড মেট্রোতে আমরা জায়গা পাইনি। এই সিনিয়র সিটিজেনের জায়গাটাই কাকিমা পেয়েছে, আর বাচ্চাগুলো বসে গেছে কাকিমার কোলে। সবাই দাঁড়িয়ে আছে সবাই মিলে। বাট এখান থেকে বেশিক্ষণ না, 6টা স্টেশন দেখলাম, 6টা স্টেশন পরে তো নেমেই যেতে হবে, তো এখানে কোনো অসুবিধা হবে না। 5:40, আর আমরা এই অক্ষরধাম স্টেশনে জাস্ট পৌঁছালাম। পাক্কা 1 ঘন্টা 10 মিনিট মতো লাগলো, কি 1 ঘন্টার মধ্যেই পৌঁছে যাওয়া যায়। তো পৌঁছে গেছি অক্ষরধাম। এবার নেক্সট ডেস্টিনেশন অক্ষরধাম। অনেক দিনের একটা স্বপ্ন ফুলফিল হতে চলেছে অ্যাকচুয়ালি। এই তো আমার পিছনে আছে। এখান থেকে অটো করে নিলাম আমরা অক্ষরধামের জন্য। খুবই কম ডিস্টেন্স, বাট টাইম খুব শর্ট আছে বলে টিকিট তো বেশিক্ষণ দেয় না, সেজন্য এখান থেকে অটো করে নিয়েছি আমরা। দুটো অটো করে নিয়েছি, একটা অটোতে দুই বন্ধু একসঙ্গে আছে, রাজন্যা আর আমার মেয়ে, আর রিঙ্কু আছে আর রাজেন্দা আছে, আর এই অটোটাতে অভিষেক, আমি আর কাকিমা, আমরা তিনজনে এই অটোটাতে উঠে গেছি। এটা না, এটাই তো এই প্রপার্টিটা ওদের।
স্বামীনারায়ণ।
না না, এই যে এখানে যে পার্কিং লট এরিয়াটা রয়েছে, এটা এদের আন্ডারেই মনে হয়।
হ্যাঁ,
গেট থেকে ব্যাগ চেকিং করে আমরা ঢুকে গেছি ভেতরে। হ্যাঁ, ফটো তুলে দিচ্ছি। এখানেই ফটো তুলতে হবে, কারণ কি ভেতরে ফোন টোন কিছুই অ্যালাউ করে না, তো এখানেই লাস্ট ফোন আমাদের গচ্ছিত রেখে যেতে হবে। তোমাদেরকে এত সুন্দর অক্ষরধামের ভিউ আর দিতে পারবো না, দূর থেকেই যেটুকুনি ভিউ তোমরা পাচ্ছ এটুকুই তোমাদের দিতে পারবো, বাট আসল সৌন্দর্য তো ভেতরে এসে। যাই হোক, বেশি কিছু বলবো না, আগে দর্শন করে নিই, তারপরে তোমাদেরকে নিশ্চয়ই রিভিউ দেবো। এই কোথায় ছবি তুলবে? এপাশে কি সুন্দর মেট্রো দেখা যাচ্ছে, আর এপাশে অক্ষরধাম। জাস্ট এক্ষুনি একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল, মানে একটা বাচ্চা একটা মা দুজনে মিলে একসঙ্গে মুখ থুবড়ে পড়ে গেছে। বাচ্চাটা তো ভীষণ কাঁদছে, কিছু হয়নি হোপফুলি। কি গান করছিস তুই? একটু দাঁড়া তোরা, তোদের ফটো তুলি।
শান্ত হয়ে দাঁড়া না রে বাবা।
এখানে না বাঙালি আছি, তারপরে একজন পাশে বলছে আমরাও আছি। দেখো এরকম ঘোরানোর জন্য একটা রাস্তা দিয়ে তোমাদের ঢুকতে হবে, এরপরে এখানেই সামান কক্ষ ফর্ম ফিল আপ করে দেন সমস্ত দিয়ে যেতে হবে এখানে, ফোন পার্স সব কিছু। টাইম এখন 8:50, আর এই জাস্ট আমরা মন্দির থেকে বেরোলাম আর ফোনটা রিসিভ করলাম। এতক্ষণ দেখছিলাম ওখানে light show, light and sound show, just অসাধারণ, মানে বলে বোঝানো যাবে না। এটা তো তোমাদের দেখাতে পারলাম না, মানে আমি চাইবো অবশ্যই তোমরা যখন ঘুরতে আসবে দিল্লিতে অক্ষরধামটা অবশ্যই ভিজিট করো আর লাইট অ্যান্ড সাউন্ড শোটা দেখো। মানে আসলে এখানে সন্ধ্যের পরেই হয় শোটা, অন্ধকার না হলে তো ভালো লাগবে না। আর অ্যাকচুয়ালি 6:30 অবধি টিকিট দেয়, তারপরে শোটা শুরু হয়। এখানে তো অনেক লেট করে সানসেট হয়, তো অনেক লেট করে স্টার্ট হয়। আধা ঘন্টা থেকে 45 মিনিট মতো হয় শোটা, বাট দারুণ হয়, দারুণ। সবারই মন খুশ হয়ে গেছে আজকে অক্ষরধামে এসে। যাই হোক, দেখছো বিধ্বস্ত অবস্থা, বাট ওয়েদারটা সুন্দরই আছে। আর বাড়ি যেতে যেতে মোটামুটি 10টা বেজে যাবে I hope. আমরা এখন কথাবার্তা বলছি এই নিয়ে যে এখান থেকে হেঁটে চলে এলাম, ওয়াকিং ডিস্টেন্স জাস্ট 5 মিনিট লাগলো হাঁটতে। আর তখন আমরা অটো করে নিয়েছি, আমাদের মুরগি বানিয়েছে। যাই হোক, তাই বললাম যে তখন ভালোই হয়েছে চলে এসেছি অটো করে, না নয়তো টাইম অনেকটা লেগে যেত আর লেটও হয়ে গেছিলো। আবার তখন খিদে পেয়েছে। আর এখানে রয়েছে দেখতে পাচ্ছ হালদিরামস, এখানে হয়তো দেখা যাচ্ছে না, হালদিরামস রয়েছে, এখানে কিছু খাবো, খিদে পেয়েছে। ভেজি হচ্ছে কেন হঠাৎ করে বুঝতে পারছি না। কাকিমা আসছে, এই জায়গাটা বড়, মামা একা যাবে না, নো নো ওয়েট। এটা একটু সবাইকে বলো কেমন লাগলো অক্ষরধাম।
কেমন লাগলো অক্ষরধাম?
আরে তুমি বলো তোমার কেমন লেগেছে, সবাই তো দেখেনি অক্ষরধাম, তুমি তো দেখেছো, বলো।
আমি দেখেছি অক্ষরধাম, হেভি লাগলো, হেভি লাগলো, বলো ভালো লেগেছে, খুব ভালো লেগেছে, ভালো লেগেছে, খুব ভালো লেগেছে, নাইস লেগেছে, নাইস লেগেছে।
হ্যাঁ তোমাদের কেমন লেগেছে? তোমার কেমন লেগেছে? হেভি লেগেছে? এরকম লেগেছে? নাইস লেগেছে? আচ্ছা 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 ঠিক আছে।
ওইখানে টাইম
মা আসছে, চলো আমরা হলদিরামে গিয়ে ওয়েট করি, নয়তো। খাওয়া দাওয়া ডান, আমাদের ডিনার ডান বলতে পারো। হলদিরামসে আমরা ডিনার করে নিয়েছি, বাড়িতে ফোন করে মাকে বলেও দিলাম। অনেকক্ষণ ধরে ওয়েট করছে মা, আমাদের ফোন তো সুইচ অফ করে ওখানে দিয়ে দিয়েছিলাম, তো সেই জন্য ফোনও করতে পারিনি। মাকে ফোন করে বলে দিলাম যে আমরা কিছু ডিনার করবো না, ডিনার করে নিয়েছি। এখন মেট্রো স্টেশনে এলাম, অক্ষরধাম মেট্রো স্টেশন। এখান থেকে রাজীব চক, দেন আবার রাজীব চক থেকে প্রায় অলমোস্ট 11টা বাজে যেতে মনে হচ্ছে যে 12টা বেজেই যাবে, জানি না কি হবে, সবারই অবস্থা খারাপ। একটা ভুল হয়েছে, যেটা হলো বাড়ির বড় চাবিটা আনা হয়নি। বড় চাবিটা আনা হলে তাহলে মাকে আর উঠতে হতো না, নিচ থেকে খুলে নিতাম। কিন্তু এত রাতে তো গেটও বন্ধ হয়ে যাবে, খুলতে হবে, মাকে আবার ফোন করতে হবে। তো পাবেন যাও, দৌড়াদৌড়ি করো না। একদিকে ভালো হয়েছে এতটা লেট হওয়াতে মেট্রোটা একটা খালি পাওয়া যাবে।
দিতে দাও।
কে ঢুকে আছে এগুলো লাইনে?
ওট মামা, ট্রেন আসছে।
10:15 আর পৌঁছে গেছি রাজীব চক স্টেশন। এরপর আবার এমজি রোড, এখান থেকেই তো অনেকখানি লাগবে টাইম, এখান থেকে মোটামুটি 0.75 ঘন্টা তো লাগবেই পৌঁছাতে। তারপর ওখান থেকে আবার অটো করতে হবে, বাড়ি পৌঁছাতে পৌঁছাতে হচ্ছে 12টা। নেক্সট মেট্রোর জন্য অপেক্ষা। সব মুখগুলো একবার দেখো অবস্থা, আর ওদিকে টাইমও দেখো, টাইম দেখতে পাচ্ছ না তোমরা হয়তো, ওখানে 22:17 লেখা রয়েছে। ফাইনালি 11:15, আর ক্যাব বুক করে নিয়েছি, ওরাও ক্যাব বুক করে নিয়েছে, পেয়ে গেছে। আর এখনও বাড়ি যেতে মোটামুটি আধা ঘন্টা তো লাগবেই মিনিমাম, রাস্তা খালি থাকবে হোপফুলি। আর যদি রাস্তা খালি না থাকে তাহলে তো 45 মিনিট থেকে 1 ঘন্টা লাগবেই। ঘড়িতে টাইম হয়ে গেছে এখন 11:50। আমি এসে জাস্ট ফ্রেশ ট্রেশ হয়ে ড্রেস চেঞ্জ করে মুখ টুক ভালো করে ধুয়ে নিয়েছি। অফিসে ওখানে ডিনার করেনি, কিছু করেনি মানে খুব অল্প সামান্য খেয়েছো, বাড়িতে খাবে বলে, তাই ও এখন ডিনার করছে। আর আমার মামাম গাড়ি থেকেই ঘুমিয়ে গেছে, মেট্রো থেকেই ঝিমোচ্ছিলো, গাড়িতে ঘুমিয়েই গেছিলো। যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে please do like, share and comment. আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু প্লিজ ঝটপট সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে, আর সাথে থাকা বেল আইকনটা হিট করতে কিন্তু ভুলো না, তাহলে আমি যখনই কোনো ভিডিও দেবো তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে কালকে একটা নতুন ব্লগ নিয়ে। আজকের মতন গুড নাইট, বাই বাই।